আবার একটা ধাঁধার ভিডিও নিয়ে আসলাম, ভালো সুন্দর ধাঁধা, কেউ খারাপ মনে করবা না, ভালো ফানি ধাঁধা বৌদিরে নিয়ে এক এসে গোল গম বস্তা, এই যে গম বস্তা বৌদি, আর গম বস্তা দামে খুব সস্তা, ভাঙানোর পরে দাম হয়ে যাবে 48 টাকা। ওই জন্য গম বস্তা। বৌদি বলো, তোমার কোন জিনিস সবার মুখে মুখে ঘোরে?
আমার কোন জিনিস?
তোমার কোন জিনিস সবার মুখে মুখে থাকে?
আমার আবার কোন জিনিস লোকের মুখে মুখে?
তোমার এমন একটা জিনিস সবার মুখে নিয়ে ঘুরে বেড়ায়। ভালো উত্তর, পজিটিভ, নেগেটিভ না।
আমার জিনিস লোকে মুখে নিয়ে ঘুরে বেড়ায়,
তোমার কোন জিনিস সবাই মুখে নিয়ে ঘুরে বেড়ায়? শালা বলো গম বস্তা, কোন জিনিস তোমার কোন জিনিস সবার মুখে থাকে, সবার মুখে মুখে ঘুরে বেড়ায়? তোমার কোন জিনিস সবাই মুখে থাকে? দেখো বন্ধুরা, মেঘ করে আইছে।
সবার মুখে, যত লোক সবার মুখে।
হ্যাঁ, তোমার জিনিস সবাই মুখে নিয়ে ঘুরে বেড়ায়। পজিটিভ উত্তর, নেগেটিভ না।
বলবো বলবো
হুম হুম একটু উলজা মুলজা দিয়ে দে। বলো
আর উলঝা উলঝা এখন মাথা গেছে ভিজে।
বলো, কোন জিনিস সবার মুখে থাকে তোমার? বলো বলো,
বলো বলো বন্ধুরা, কি বলবো?
তোমার কোন জিনিস সবার মুখে থাকে?
আমার কোন জিনিস
বলো, কোন জিনিস সবার মুখে মুখে ঘোরে? সবার কোন জিনিস এবার কি সবাই মুখে নিয়ে ঘোরে?
বলবো?
হুম হুম
নাম, আমার নাম,
হি, এটা তো আশঙ্কা, আমি চমকে গেলাম বন্ধুরা, এ কি করে পারলো?
আমার নাম, নাম ছাড়া তো আর আমার জিনিস কেউ মুখে নিয়ে ঘুরবে না।
এর বন্ধুরা, উত্তর একদম সঠিক।
হেরে গেছি বন্ধুরা।
হচ্ছে গিয়ে এই গম বস্তা বৌদির নাম হচ্ছে সাধনা পাল। সবার মুখে মুখে থাকে না, এ ডাকে সাধনা, ও ডাকে সাধনা, মা ডাকে সাধনা, ওর বাবা ডাকে সাধনা, আর আমি ডাকি কেড়ি বৌদি, গম বস্তা। আগে আগে কেড়ি বৌদি কথাম, তা এখন সেই কেড়ি বৌদি আর নেই, তখন রোগা ছিল, আর এখন হয়ে গেছে গমের মতো গোল, ওই জন্য গম বস্তা।
নতুন নাম দিছে গম বস্তা। কোথায় মোটা?
হুম,
মোটা কোথায়?
গমের মতো গোল কইছি, মোটা কইছি আমি না মুটি কইছি?
তা গোল কোথায় আমি? কি গোল?
গোলই তো, দেখো ভিডিও পরে বন্ধুরা বলে আমি গোল, গমের মতো গোল হয়ে গেছে, ওই জন্য নাম গম বস্তা।
তাই আমি গোল হয়ে গেছি। তাই গাড়ি লম্বা লাগবে, তাই খাটো লাগতেছে তাই।
হুম, খাটো না, গোল গোল।
নাও করে ধরো।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
এবং সাবস্ক্রাইব।
আমি যে ফানি দাদা করি একটু অন্যরকম ঘুরায় ফিরায় করি, কিন্তু এগুলো পজিটিভ ভালো সুন্দর উত্তর থাকে তার ভিতর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চাচা
টাটা টাটা।
জয় হিন্দ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই গম বস্তা বৌদির ভিডিও দেখলে সাধু সাধু ভাব, ওই জন্যই তো গম বস্তা হঠাৎ নাম উঠে গেছে।
বন্ধুরা, তুলসী মালা পরে আমার কেমন লাগছে একটু বলবো তো কমেন্টে। আমি তুলসী মালা দিয়েছি।
তাই বন্ধুরা, এই গম বস্তা বৌদির ভিডিও দেখতে হলে সবাই সাবস্ক্রাইব করবা। ততক্ষণ আমাদের নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।